بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কিছু ভাইয়েরা জানতে চেয়েছেন পবিত্র মাহে রমাদানের প্রথম অংশ রহমতের, দ্বিতীয় অংশ মাগফিরাতের এবং শেষ অংশ নাজাতের এই মর্মে কোনো হাদিস বর্ণিত রয়েছে কি না, আর যদি বর্ণিত থাকেও সেই হাদিসের মান কি? এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই এই বিষয়ে একাধিক হাদিস বর্ণিত রয়েছে। প্রথমে আপনারা লক্ষ্য করুন, বিশ্ববিখ্যাত ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই তদীয় শুআবুল ইমানের তিন হাজার তিনশো ছত্রিশ নং হাদিসের মধ্যে প্রখ্যাত সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে একাধিক সূত্রে এই হাদিসটা বর্ণনা করেছেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, লম্বা হাদিস, হাদিসের শেষ অংশে এইভাবে উল্লেখ রয়েছে, ওয়াহুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। অর্থাৎ মাহে রমাদান এমন একটি মাস যেই মাহে রমাদানের প্রথম অংশটা হলো রহমতের, মাঝখানের অংশটা হলো মাগফিরাতের এবং শেষের অংশটা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার। এই হাদিসটি বহু সংখ্যক ইমাম তিনাদের স্ব স্ব কিতাবে রওয়ায়াত করেছেন। যেমন ইমাম ইবনু খুজাইমা রহমতুল্লাহ আলাইহি তদীয় সহিহ গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান সহ ফাদাইলুল আওকাত অন্যান্য গ্রন্থের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম ইবনু শাহিন রহমতুল্লাহ আলাইহি তদীয় আত-তারগীবের মধ্যে হাদিসটা বর্ণনা করেছেন, ইমাম জুরজানি রহমতুল্লাহ আলাইহি তদীয় আল আমালি গ্রন্থের মধ্যেও হাদিসটা বর্ণনা করেছেন। এই হাদিসটি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি হয়ে দুইটি সূত্রে বর্ণিত হয়েছে। একটি সূত্র ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি আলী ইবনু জাইদ ইবনে জুদান থেকে বর্ণনা করেছেন, আরেকটি সূত্র ইমাম জুরজানি সাজরি রহমতুল্লাহ আলাইহি তদীয় তার তিবুল আমালি গ্রন্থের মধ্যে সাঈদ ইবনু উরওয়া এবং আলী ইবনু ইয়াজিদ থেকে বর্ণনা করেছেন। অন্যদিকে আলী ইবনে জাইদ ইবনে জুদান থেকে দুইটি সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। একটি হলো হাম্মাদ ইবনু ইয়াহিয়া, যেটা ইমাম বাইহাকি শুআবুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন, আরেকটা হলো ইয়াস ইবনে আব্দুল গাফফার, সেটাও ইমাম বাইহাকি বর্ণনা করেছেন। এক কথায় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে সাঈদ ইবনুল মুসাইয়িব হয়ে একাধিক সূত্রে এই হাদিসটা বর্ণিত রয়েছে। পাশাপাশি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে ওই হাদিসটা অন্য একটা সূত্রে বর্ণিত রয়েছে। আর ইহা বর্ণনা করেছেন ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাই তদীয় আল কামিল গ্রন্থের সাতশো বাহাত্তর নং রাবির ব্যাখ্যায়। হাফিজুল হাদিস ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই লিসানুল মিজান গ্রন্থের একশো পঁয়ত্রিশ নং রাবির ব্যাখ্যায় এই হাদিসটা উল্লেখ করেছেন। ইমাম ইবনু আসাকির রহমতুল্লাহ আলাই তদীয় তারিখের মধ্যে তিন হাজার একশো ছেচল্লিশ নং রাবির ব্যাখ্যায়ও হাদিসটা উল্লেখ করেছেন। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটা লক্ষ্য করুন, সেখানে উল্লেখ রয়েছে, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু শাহরি রমাদানা রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমাদানের প্রথম অংশটা হলো রহমতের, মাঝের অংশটা হলো মাগফিরাতের এবং শেষের অংশটা হলো জাহান্নামের আগুন থেকে নাজাতের। অতএব এই বিষয়টা হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূল পাকের হাদিস হিসেবে বর্ণিত রয়েছে। যদিও সনদান দাঈফ, কিন্তু উসুলে হাদিসের নিয়ম হলো একটা বিষয় যদি একাধিক সূত্রে বর্ণিত থাকে তখন একটা সূত্র আরেকটা সূত্রকে শক্তি জুগিয়ে এটা কাবি হয়ে যায়, শক্তিশালী হয়ে যায়, যেটা হাসান লি গায়রিহের স্তরে গিয়ে পৌঁছে। অতএব মাহে রমাদানের প্রথম অংশ রহমতের, মাঝের অংশ মাগফিরাতের এবং শেষের অংশ নাজাতের এই বিষয়টাকে ভিত্তিহীন বা বানোয়াট মন গড়া বলার কোনো সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিষয়টা বর্ণিত রয়েছে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সহি সমজ দান করুক, মাহে রমাদানের রহমত, মাগফিরাত এবং নাজাত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।